আমাদের এই পৃথিবী কেবলই গ্রহ নয়, এটি রহস্য, বিস্ময় আর সৌন্দর্যের এক বিশাল ভাণ্ডার। এমন কিছু অলৌকিক স্থান আছে যা আমাদের বিজ্ঞান আর কল্পনার সীমানাকে এক করে দেয়। আজ আমরা এমন ১২টি প্রাকৃতিক বিস্ময় নিয়ে কথা বলবো যা আপনার মনের দিগন্ত খুলে দেবে। চোখ ধাঁধানো এইসব দৃশ্য আপনাকে বাধ্য করবে প্রকৃতির বিশালতাকে নতুন করে ভাবতে। পৃথিবীর ১২টি অবিশ্বাস্য প্রাকৃতিক বিস্ময়। Number 12, the Great Blue Hole, Belize. আমাদের তালিকার ১২ নম্বরে আছে the great blue whole. বেলিজের উপকূলে অবস্থিত এই বিশাল সামুদ্রিক গহ্বরটি ১,০০০ ফুট জুড়ে বিস্তৃত এবং এর গভীরতা প্রায় ৪০০ ফুট। আকাশ থেকে দেখলে এটি ফিরোজা রঙের জলের মধ্যে নিখুঁত গাঢ় নীল বৃত্তের মতো মনে হয়, যা যেন কোনো অন্য জগতের রহস্যময় দরজা। হাজার হাজার বছর আগে এটি ছিল একটি বিশাল চুনাপাথরের গুহা, যা হিমযুগের সময় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে জলের নিচে তলিয়ে যায়। আজ এটি ডাইভারদের কাছে এক স্বপ্নের জায়গা। যখন একজন ডাইভার এর গভীরে নামে, তখন প্রাচীন স্ট্যালাকটাইট এবং স্ট্যালাগমাইটের পাশাপাশি এক অদ্ভুত নীরবতা তাদের স্বাগত জানায়, যা সত্যি এক অনন্য অভিজ্ঞতা। Number 11, Lake Natron, Tanzania. ১১ নম্বরে রয়েছে তানজানিয়ার Lake Natron. এই হ্রদের জল এতটাই লবণাক্ত ও ক্ষারীয় যে এর সংস্পর্শে আসা প্রাণীরা পাথরের মতো কঠিন হয়ে যায়। জলের ওপরের অংশে যে লাল আভা দেখা যায়, তার কারণ হল এক ধরনের লাল লবণপ্রেমী অণুজীব, যা এই চরম পরিবেশে বেঁচে থাকে। হ্রদের মাঝে মৃত প্রাণীদের পাথুরে অবশেষ এক ভৌতিক সৌন্দর্য তৈরি করেছে। তবে এই ভয়ঙ্কর পরিবেশেই ফ্ল্যামিঙ্গো পাখি বিশাল ঝাঁক নির্বিঘ্নে ডিম পাড়ে, কারণ এরা একটা বিশেষ অভিযোজন ক্ষমতার কারণে এই তীব্র লবণাক্ত পরিবেশে টিকে থাকতে পারে। হ্রদের লাল জল এবং সাদা লবণের আস্তরণ এটিকে পৃথিবীর সবচেয়ে রহস্যময় এবং সুন্দর স্থানগুলির মধ্যে অন্যতম করে তুলেছে। Number 10, the door to hell, Turkmenistan. ১০ নম্বরে আছে the door to hell বা নরকের দরজা। তুর্কমেনিস্তানের কারাকুম মরুভূমির মাঝখানে অবস্থিত এই বিশাল গহ্বরটি ৫০ বছরেরও বেশি সময় ধরে অনবরত জ্বলছে। ১৯৭০-এর দশকে একটা গ্যাস অনুসন্ধানের সময় এই দুর্ঘটনা ঘটে, যখন মাটি ভেঙে বিশাল একটা গহ্বর তৈরি হয় এবং তার ভিতর থেকে প্রাকৃতিক গ্যাস নির্গত হতে শুরু করে। বিজ্ঞানীরা তখন গ্যাসের নির্গমন বন্ধ করার জন্য এটাকে জ্বালিয়ে দেবার সিদ্ধান্ত নেন।
ভেবেছিলেন এটি কয়েকদিনের মধ্যেই নিভে যাবে।
কিন্তু আজও এটি জ্বলছে। এর কিনারে দাঁড়ালে তীব্র তাপ এবং পোড়া গন্ধ অনুভব করা যায়, যা রাতের অন্ধকারে এক ভয়ঙ্কর উজ্জ্বল আলো ছড়ায়।
Number 9, everlasting storm, Maracaibo lake, Venezuela. একবার ভাবুন, একটি বজ্রপাত যা কখনো শেষ হয় না। ভেনেজুয়েলার মারাকাইবো লেকের ওপর এই ঝড় শত শত বছর ধরে চলছে। এই প্রাকৃতিক বিস্ময়ের পেছনে একটা দারুণ বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে।
আন্দিজ পর্বত থেকে আসা ঠান্ডা বাতাস
যখন লেকের উষ্ণ বাতাস আর আর্দ্রতার সাথে মিলিত হয়, তখন তৈরি হয় এই বিশাল বিদ্যুৎ ঝলকের খেলা। প্রতি ঘণ্টায় প্রায় 280টি বজ্রপাত হয়, যা রাতের আকাশকে আলোর ঝলকানিতে ভরিয়ে তোলে। স্থানীয় জেলেরা এটাকে আগুনের নদী বলে ডাকে এবং এটিকে এক ধরনের দৈব শক্তি হিসেবে বিশ্বাস করে। নাম্বার 8, brinicles, মেরু অঞ্চলের সমুদ্র। 8 নম্বরে আছে brinicles, যাকে মৃত্যুর আঙুল বলেও ডাকা হয়। এই অদ্ভুত জলতলীয় বরফের গঠনগুলো তৈরি হয় যখন সমুদ্রের লবণাক্ত অতি ঠান্ডা জল জমে যায় এবং নিচের দিকে বাড়তে থাকে। এটি দেখতে সাগরের ভেতর থেকে নেমে আসা বরফের সূচের মতো, যা সমুদ্রের তলদেশে থাকা স্টারফিশ বা অন্যান্য ছোট প্রাণীদের ফাঁদে ফেলে হত্যা করে। এটি প্রকৃতির এক অদ্ভুত এবং ভয়ঙ্কর সৃষ্টি। Number 7, fairy circles, Namibia. নামিবিয়ার বিশাল মরুভূমির সমভূমিতে দেখা যায় নিখুঁত গোলাকার কিছু ন্যাড়া মাটির প্যাচ, যাকে ফেয়ারি সার্কেল বলা হয়। বছরের পর বছর ধরে বিজ্ঞানীরা এর কারণ নিয়ে বিতর্ক করেন। কেউ মনে করেন উইটোমাইগুলি তৈরি করে, আবার কেউ মনে করেন জল সংগ্রহের জন্য উদ্ভিদের মধ্যেকার তীব্র প্রতিযোগিতার ফলে এমন হয়। স্থানীয়রা এটাকে প্রাচীন দেবদেবীর পায়ের ছাপ বা ড্র্যাগনের নিঃশ্বাসের ফল বলে মনে করে। এই মিস্টেরিয়াস বৃত্তগুলো মরুভূমির এক অদ্ভুত সৌন্দর্যের জন্ম দিয়েছে। নাম্বার 6, ice circles, বিশ্বজুড়ে। 6 নম্বরে আছে ice circles. জমাট বাঁধা নদীতে কখনো কখনো নিখুঁত, গোলাকার, ধীর গতিতে ঘূর্ণায়মান বরফের ডিস্ক তৈরি হয়। বিজ্ঞানীরা মনে করেন, জলের স্রোত যখন বরফের একটি বড় টুকরোকে ধীর গতিতে ঘোরায়, তখন তার পার্শ্ববর্তী বরফ ধীরে ধীরে ক্ষয় হয়ে গোলাকার আকৃতি ধারণ করে। এগুলি দেখতে জলের ওপর ভাসমান বিশাল প্যানকেকের মতো লাগে, যা স্থির জলের মাঝে ঘুরতে থাকে।
Number 5, rainbow eucalyptus tree.
দক্ষিণ পূর্ব এশিয়া। এই ইউক্যালিপটাস গাছগুলো তাদের বাকল পরিবর্তন করে। যখন বাকলগুলো ঝরে যায়, তখন ভিতরের অংশে সবুজ, নীল, বেগুনি, কমলা এবং মেরুন রঙের উজ্জ্বল ছটা প্রকাশ পায়। এর রঙগুলো সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে থাকে। এই গাছকে দেখে মনে হয় যেন কোনো শিল্পী তুলি দিয়ে এঁকেছেন। এই গাছের বনে হাঁটলে মনে হয় যেন কোনো জাদুকরী রামধনুর রাজ্যে প্রবেশ করেছি। নাম্বার 4, কাদা আগ্নেয়গিরি, আজারবাইজান। আজারবাইজানে পৃথিবীর প্রায় অর্ধেক কাদা আগ্নেয়গিরি আছে। এখানে ঠান্ডা কাদা বুদবুদ আকারে উপরের দিকে ওঠে এবং কখনো কখনো
লাভার মতো অগ্ন্যুৎপাত হয়।
মাটির ভেতর থেকে নির্গত গ্যাস এবং জলের মিশ্রণ কাদা হয়ে বুদবুদ আকারে বাইরে আসে। এর ফলে আশেপাশের ল্যান্ডস্কেপ দেখতে যেন অন্য কোনো গ্রহের পৃষ্ঠের মতো লাগে। কিছু কিছু অগ্ন্যুৎপাত এত শক্তিশালী হয় যে তা থেকে আগুনও বেরিয়ে আসে। নাম্বার 3, green flash, বিশ্বজুড়ে। সূর্যাস্তের সময় যখন সূর্য দিগন্তের নিচে ডুবে যায়, তখন এক সেকেন্ড বা তারও কম সময়ের জন্য একটা দ্রুত সবুজ আলোর ঝলকানি দেখা যায়।
বায়ুমণ্ডলে আলোর প্রতিসরণের কারণে
এই বিরল ঘটনাটি ঘটে। এর জন্য পরিষ্কার আকাশ এবং দিগন্তের একটি পরিষ্কার দৃশ্য প্রয়োজন। নাবিকরা বহু শতাব্দী ধরে এটিকে সৌভাগ্যের প্রতীক বলে মনে করে, যা নতুন যাত্রার শুরু। এটি দেখার অভিজ্ঞতা জীবনের অন্যতম সুন্দর মুহূর্ত। Number 2, pink lakes, Australia ও সেনেগাল। অস্ট্রেলিয়ার লেক হিলিয়ার ও সেনেগালের লেক রেডবা সারা বছরই গোলাপি রঙের হয়। এর কারণ হল এক ধরনের ক্ষুদ্র শৈবাল এবং খনিজ পদার্থ। লেক হিলিয়ারের গোলাপি রঙের কারণ হল ডুনালিয়েলা স্যালিনা নামের এক প্রকার শৈবাল, যা খুব লবণাক্ত পরিবেশে জন্মায়। এর রং এতটাই উজ্জ্বল যে বাস্তবে দেখলে ফটোশপের কাজ মনে হবে। সবচেয়ে অদ্ভুত বিষয় হল, এই জলে সাঁতার কাটা সম্পূর্ণ নিরাপদ। স্ট্রবেরি মিল্কের মতো দেখতে একটি হ্রদে ভেসে থাকার অভিজ্ঞতাও সত্যি অসাধারণ। Number 1, northern lights and southern lights, Arctic O Antarctic অঞ্চল। আমাদের তালিকার শীর্ষে আছে northern lights ও সাউদার্ন লাইটস, যা অরোরা নামেও পরিচিত। এটি পৃথিবীর সবচেয়ে অসাধারণ প্রাকৃতিক দৃশ্যের মধ্যে অন্যতম। যখন সূর্যের কণা পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, তখন আকাশের বুকে সবুজ, গোলাপি, বেগুনি ও নীল রঙের ঢেউ খেলা করে। এই আলোগুলো রাতের আকাশে এক স্বর্গীয় পর্দার মতো নাচে এবং ঝলমল করে। যারা এই দৃশ্য প্রত্যক্ষ করেন, তারা এটিকে জীবনের সবচেয়ে আবেগঘন অভিজ্ঞতাগুলোর মধ্যে অন্যতম বলে বর্ণনা করেন। কিছু কিছু স্থানে এতটাই নীরবতা থাকে যে এই আলোর খেলা দেখার সময় হালকা ফিসফিসানির মতো শব্দও শোনা যায়। এই 12টি প্রাকৃতিক বিস্ময় প্রমাণ করে যে আমাদের এই পৃথিবী কতটা বৈচিত্র্যময় এবং রহস্যে ভরা। প্রকৃতির এই অসাধারণ সৃষ্টিগুলো আমাদের অবাক করে তোলে। আজকের পর্বটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এমন কোনো প্রাকৃতিক বিস্ময়ের কথা যদি আপনার জানা থাকে, তাহলে সেটিও আমাদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেল Inquisitive Bong সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের পরবর্তী রোমাঞ্চকর ভিডিওর নোটিফিকেশন আপনি সবার আগে পান।